22, 23, 24শে মে বাস ধর্মঘটের জট কাটল আজ লালবাজারের মিটিং থেকে। কি হলো শুনে নেওয়া যাক।
সিদ্ধান্ত হলো যে আমরা মাননীয় পুলিশ কমিশনার নগরপালের সঙ্গে এবং মাননীয় পরিবহন সচিবের সঙ্গে আমরা যে আলোচনা, দীর্ঘক্ষণ আলোচনা করলাম, এই প্রথম যে কলকাতা নগরপাল 2 ঘন্টা ধরে এই আলোচনার মধ্যে ছিলেন। আমরা কিছু হচ্ছে পুলিশের বিরুদ্ধে আমরা অত স্পেসিফিক আমাদের কমপ্লেন কিন্তু উঠে এসছে, কিন্তু সার্বিক যে মানে এসছে যে গাড়ি চালাতে গিয়ে যে সমস্যাগুলো হচ্ছে পুলিশের তরফ থেকে, এটা ওনারা বলেছেন স্পেসিফিকভাবে দেখবেন। এবং আমরা যে ডিমান্ডগুলো করেছি এগুলো হচ্ছে ওরা বলছে আমরা সেগুলো দেখছি আমাকে। এবং কিছু ফাইনের ক্ষেত্রেও এককালীন যে রিলিফ, সেই রিলিফটা এই মুহূর্তে যেটা আগে কলকাতায় ছিল, এটা সারা পশ্চিমবাংলায় এককালীন 25% যাতে রিলিফ হয়, এটা ওনারা ব্যবস্থা করছেন।
আপনাদের মূল তিনটে দাবি ছিল, তার মধ্যে একটা ছিল সংযোগ পোর্টাল, একটা ছিল অহেতুক পুলিশ কেস, আর একটা অবশ্যই ছিল টোল।
হ্যাঁ।
জাতীয় সড়কে আপনাদের বাসের উপর থেকে যথেচ্ছ টোল আদায়, এই তিনটে বিষয় নিয়েই কি কথা হয়েছে?
একদম তিনটে বিষয় নিয়ে স্পেসিফিক কথা হয়েছে। সেখানে সচিব নিজে বলেছেন যে এনএইচ এর সঙ্গে আবার ওনার অ্যাজ আর্লি অ্যাজ পসিবল বসে যাতে রাজ্যের যে গাড়িগুলো বিভিন্ন জেলা থেকে কলকাতা আসে তারা যেন অহেতুক হ্যারাসমেন্ট না হয়, অহেতুক সে টাকা না আদায় করে, এটা ওনারা দেখবেন। এবং এই পরিপ্রেক্ষিতে আগামী সেপ্টেম্বর পর্যন্ত আমরা আমাদের প্রস্তাবিত বন্ধটাকে আমরা ডেফার করলাম।
আপাতত ধর্মঘট হচ্ছে না?
না।
বলছি একটা জিনিস বললেন, এটা তো কলকাতার পুলিশ কমিশনার বললেন, জেলার ক্ষেত্রে কি একই?
জেলার ক্ষেত্রে একই হবে, জেলা একই। যা নোটিফিকেশন হবে, যে বলে আমরা বলেছি কলকাতা সহ সমস্ত জেলায় একই নোটিফিকেশানে হবে, একই নোটিফিকেশনে কলকাতা সহ জেলায় একই নোটিফিকেশন হবে। যা কলকাতা ইমপ্লিমেন্ট তা জেলাতে হবে। এই প্রথম এটা আমরা পেলাম আমাদের কাছ থেকে।
আপনারা সন্তুষ্ট হয়ে
হ্যাঁ, মোটামুটি আমরা আশ্বস্ত হয়েছি এখন।
ঠিক আছে।